বাবুলাল দা, ওনাদের জন্য চা জল খাবারের ব্যবস্থা করো। বসো।
হ্যাঁ,
আসো, এসো, এই নিন, বসো।
তুমি আমাকে একেবারেই চেনোনি কম্পাস। এই কলকাতা শহরেই এমন অনেক বড় বড় মানুষ আছে যাদের জীবন, ক্যারিয়ার আমি পুরো নষ্ট করে দিয়েছি আমার এই ক্ষুরধার বুদ্ধি আর আইনকে কাজে লাগিয়ে। তুমি তো কোন ছাড়, আমাকে দুর্বল প্রতিপক্ষ ভেবে আমার সঙ্গে যুদ্ধে নেমে খুব বড় ভুল করেছো তুমি কম্পাস, খুব বড় ভুল।
ভালো করে তাকিয়ে দেখুন সবাই, বাইরে থেকে দেখে যতটা কঠিন মনে হয়,
আসলে ভেতরে ভেতরে ঠিক ততটাই অসহায়। আমি কথা দিচ্ছি, জীবনে ও যা যা পায়নি, যা যা পেতে চেয়েছে, সেই সবটা পেতে আমি ওকে সাহায্য করব।
বিহান,
এগুলো এখানে কি রাখলো? মোনালিসা প্লিজ, আমার কিছু ভালো লাগছে না। তুমি তুমি যাও না, নিচে কি বসো, আমি আসছি একটু পরে। আমাকে নিজেকে সামলাতে একটু সময় দাও please, I need some time. আমাকে একটু একা থাকতে দাও।
আমি জানি, আমি জানি এখন তোমার মধ্যে দিয়ে কি ঝড় বইছে। আমি তোমাকে কখনো একা করে দেব না বিহান, কখনো না।
আমি জানি, আমি বুঝি বিহান, কম্পাসের সঙ্গে তোমার এই বিয়েটা তোমার সমস্ত মানসিক শান্তি কেড়ে নিয়েছে। আমি বুঝি। দেখো না, তার জন্যই তো আজকে আমি এখানে চলে এসেছি।
কম্পাস সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।